ঠিক না বললে দোল দেবো না। মাংকি মানে কি?
বলো মাংকি।
হ্যাঁ বলো।
মাংকি মানে কি বলো?
হ্যাঁ অ্যাস, অ্যাস মানে কি?
হ্যাঁ, কি অ্যাস মানে কি বলো না, আমি বল দেবো না,
হ্যাঁ অ্যাস মানে কি?
একটু দেখে নিচ্ছে আবার
অ্যাস মানে কি?
কি।
ঠিক করে বলবি নাকি? অ্যাস মানে কি? সেটা কি? গাধা।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আমি বুড়ো হয়ে গেছি, পারি না পাপাকে নিতে। ওরে বাবা রে। আচ্ছা সবাইকে একটু গুড মর্নিং করে দাও। Good morning everyone, welcome back to our new vlog. পাপার এই পড়াশুনো হলো, ওর মা ওকে রেখে চলে গেল নিচে, বললো তুমি যাওয়ার সময় নিয়ে যাবা। এবার স্যার তো বলছে ও বাবা একটু কোলে নাও না, আমার একটু দেরি হয়েছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। নাও লাইটটা বন্ধ করে দাও তো বাবা। ওইটা না, ওইটা ওইটা 3 নম্বর, ওইটা না 3 নম্বর। হ্যাঁ আবার এই পাখাটা বন্ধ কর, ওইটা দেখ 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 কারে দিয়েছি, ওই রকম না, এই 3 নম্বর, এই এই আরে বাবা দেখেছে সত্যি।
আমি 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 আমি।
হ্যাঁ বন্ধ করে দাও, পাখা বন্ধ করো। হ্যাঁ চলো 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 চলো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। সবাইকে গুড মর্নিং করে দাও আবার। আবার একটু ভালো করে বলো,
Good morning.
পুরোটা বলো।
Good morning.
Everyone,
Everyone.
তারপর তারপর আরেকটা বলো, লাইক কমেন্ট কি একটা বলো,
Like, comment.
তারপর সাবস্ক্রাইব, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। কি হলো কি হলো? ওরে কপাল, বাবা কারেন্ট গেছে নাকি? বাবা কারেন্ট গেছে, চলবে না বাবা আজকে সকাল। হ্যাঁ কারেন্ট গেছে।
ও দিদি
ও দিদি কারেন্ট গেছে।
কারে কয় গুড়িয়া রে?
হ্যাঁ থাক কারেন্ট গেছে, কান্না করে না।
ফাইনালি আজকে স্ট্রবেরিটা কাটবো। এত মায়া লাগছে কাটতে, কেননা না কাটলেও হবে না, পেকে একদম টুলটুলে হয়ে গেছে। দেখো বন্ধুরা, আর পাশের দুটো কি সুন্দর লাল হয়ে গেছে, বেশি ভাল লাগছে গো।
হ্যাঁ গাছে দেখতে কিন্তু বেশি ভালো লাগছে বলো। এই দেখো কি সুন্দর, পাশের দুটো একদম লাল হয়ে গেছে।
তুললাম।
ও হেভি লাগছে কিন্তু বলো।
হ্যাঁ
না না যেটা বড় এইটা ময়ূরেরটা বড়, ওইটাই কাটো, আর ওইগুলো এখন দেরি হচ্ছে তাই না?
মিডিলেরটাই কাট। হ্যাঁ
কাটো কাটো, দেখি সরাও হাতটা সরাও।
কাটও চাপ কাটতেও পারে না। এ কত শক্তি লাগলো না কাটতে।
কাছে ধান এখনো হয় নাই, মনে হচ্ছে প্লাস্টিকের।
ও দেখি তো হাতের উপর একটা দাও দাও, হাতে দাও দেখি, হাতে দাও। ও হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে, দেখো হেব্বি সুন্দর লাগছে। এই দেখো স্ট্রবেরিটা, তোমাকে ফোকাস আসছে, দাঁড়াও। হ্যাঁ এইবার দেখো, চলো দেখি নিচে গিয়ে আবার দেখি কেটে। ধরো, চলো চলো নিচে চলো, নিচে গিয়ে দেখি, কেটে দেখি। গন্ধ আছে যে,
সেই লেভেলের গন্ধ, একটু শোকো তুমি,
দেখি
কি মিষ্টি একটা গন্ধ,
মিষ্টি মিষ্টি একটা গন্ধ, যেমন আমে, যেমন আমি বুঝতে পারি আম কেনার সময় একটা মিষ্টি গন্ধ, টক গন্ধ, পুরো মিষ্টি গন্ধ, হেভি গন্ধ।
মিষ্টি হবে ফলটা।
চলো আগে তাড়াতাড়ি।
দিদি শোন দি, তোকে ফেলেটা খাই, পরের বার ওই দুটো তোকে দেবো।
হ্যাঁ এখনো দুটো আছে, সেই দুটো দিয়ে তোমাকে ভাগ দেবো।
হ্যাঁ
দিদি আমাকে বলেছিল আমাদেরকে যে প্রথম ফল দিয়ে কিন্তু আমাদেরকে দিবি, তাই না বলো?
হ্যাঁ
ওই তো প্রথম ফল, ওগুলো তো প্রথম ফল গাছে।
হ্যাঁ, ওগুলো একসঙ্গে দেখ, ওইখানে পেকে গেছে, তোকে নেক্সট টাইম দেবো, ঠিক আছে?
হ্যাঁ দেবো, এটা আমি তা নিয়ে আসছি, তুমি যাও নিচে যাও। দেখো কি নিয়ে এসে খুলতে বলে, তারও না
ওই দেখ আলুর বস্তা
ওটা তো আলু বাবা।
কি তাহলে ওটা, ওটা নাকি পাখি। এই
কোথায় পাখি তুই খোল।
এর মধ্যে কি বাবা, কি এর মধ্যে?
ও খোলা যাবে না, ওর মধ্যে পাখি দৌড়ে কামড় দেবে,
কামড় দেবে পাখি বাবা তোমাকে, আর কাকে?
তোমার ওই হাতে কামড় দেবে, ধরবে না, ধরবে না, কামড় দেবে।
পালা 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 পালা।
ওরে বাবা রে, আলু বের করে আবার বিছাবে,
হ্যাঁ আলু সব বের করে এখন বিছাবে, সেই কায়দা, খুলতে পারে না।
হাতে তো পায় না।
আজকে টিফিনে কি হচ্ছে গো?
তেল ছাড়া পরোটা, মানে ভাজায় তেল দেবো না তাই, আর সেটা বেলায় ভাজায় থুই দেবো।
তেল ছাড়া পরোটা। সরে যাও, ওই তো তেল দিয়েছো এক্ষুনি। না ওখানে তো দেখলাম চাটুতে তেল আছে, ছিল তো, ওই তো তেল, ওই তো তেল।
কই মা ভেজেছিল সে, আরে এগুলো তো বেলেছিলাম তাই মেখেছে তেল দিয়ে, তেল দিইনি ভাজা।
তাহলে তেল ছাড়া পরোটা কি করে হলো? তুমি কি রাজুদার গল্প করছো এখানে?
আমি যদি রাজুদার থেকে ভালো তেল ছাড়া তোমরা পরোটা খাওয়াতে পারলে খাবা?
হ্যাঁ এখন খাবো না এখন।
কবে খাবা বলো? এখন এই যে তেল দিয়ে ভাজিনি, আমি তোমার তেল ছাড়া পরোটাই খাবো, যাও।
ঠিক আছে, তোমার 40 টাকা দেবো। সব ঝাড় দাও বাবা, সব। হ্যাঁ দেখো কি সুন্দর ময়লাগুলো নিয়ে গেছে ওইদিকে, দেখো এই দেখো এইখানে আলুর ছোলাগুলো ছিল, কত সুন্দর পরিষ্কার করে নিয়ে গেছে।
বাবা এখানে হয়নি, এই যে
থাক না, ওর মতো দিচ্ছে, ওই অনেক দিয়েছে। হ্যাঁ সব ফেলে দাও, বাইরে ফেলে দাও। হ্যাঁ দেখো কি সুন্দর নিয়ে গেল। আবার হ্যাঁ ওইখানে আরও আছে। ও বাবা, কোথায় রাখবো এত মাল তাই ভাবছি।
সেটাই তো আমি জিজ্ঞেস করছি কোথায় রাখবো আমার।
আগে তো দাদার ঘরে রাখতাম, দাদার ঘরে এখন খাট ঢুকিয়েছে, দাদার ঘরে রাখা যাবে না।
কিছু ওপরে হল ঘরে রেখে আসতে হবে,
হল ঘর রান্নাঘরে পরিষ্কার করতে হবে, রান্নাঘরের স্ল্যাপে রাখতে হবে,
ছোটো টেবিলগুলো খাটের নিচে ঢুকিয়ে দিতে হবে দাদার আর মায়ের। আর বড়গুলো কি করবো তাই তো। এবারে আরো অনেক ফ্যান অর্ডার দিয়েছি
ভাই কই?
কিছু ওপরে হল ঘরে রেখে আসতে
একবারে,
হল ঘরে রাখতে হবে।
হবে।
এবারে প্রচুর ফ্যান অর্ডার দিয়েছি, কিন্তু রাখার জায়গা পাচ্ছি না।
ভাই আছে।
কই?
সবাই এখন হাততালি দেবে কিন্তু। হ্যাঁ ধুয়েছো ধুয়েছো?
হ্যাঁ।
রেডি? ইয়ে ক্যামেরা সামনে নিয়ে এসো দেখো। ইয়ে কি সুন্দর পাকা গো, ফচাত করে কেটে গেল। এই দেখো, ও হেভি হেভি। কটা ভাগ করবো এর? কটা ভাগ করবো এর?
তিনটে,
তিনটে, তিনটে ছটা ভাগ করবো।
তো মারে দিয়ে আসবে না?
হ্যাঁ খাবে তো এসে মা। এই একটা,
তো তুমি খাবা না, পূজা দি খাবে না, আমি খাবো না? 7টা ভাগ লাগবে
দুটো, তিনটে,
ওদের, একটা দিয়ে ইসে
কটা হলো? চারটে হয়ে গেল।
পাঁচটা, ছটা, সাতটা,
প্রথম ফল সবাই একসাথে খেতে হবে, তাই না?
নটা।
নাও
দাও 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 দাও।
সবাই খাও।
আগে খেয়ে বলো, ওখানে বলবে কেমন লাগছে। খাও আগে, মুখে নাও।
পাপাকে দাও, গুড়িয়াকে দাও।
ও আবার নাও, হাতে নাও।
গাছের ফল কেমন গোলু?
কেমন?
পাপা এদিক করো।
তাকিয়ে বলো, খেয়ে বলো সবাইকে কেমন লাগছে, সবাইকে খেয়ে বলো। গুড়িয়ে নাও।
আমি পানির কথা খেয়ে নি।
পানের বোটা রয়েছে মুখে, বলছে পানের বোটা খেয়ে ফেলে দাও।
ফলের বটাটা ফেলে নে, দাদা দিদির ফিনিশ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি
ফিনিশ হয়ে গেল কিন্তু। কেমন গুড়িয়া? ফেলে দাও, পানের বোটা ফেলে দাও।
দেও এটা খাই।
হ্যাঁ নাও।
আর একটু দাও।
বলে আরেকটু দাও,
দাও আমারটা দাও, আমারটা দাও,
টক বেশি, টকটা বেশি।
বলছে আমার একটু দাও।
আমারটা দিয়ে দাও, আমারটা দিয়ে দাও। খাও।
টক
টকটা দাও।
ও খাবে না, গুড়িয়া খাবে না, ওই যে এ রাম।
টক টক
এটা খেয়ে নেবো।
খাও খাও।
খেয়ে নাও, খেয়ে নাও,
দানা দানা ছিল,
টক আছে দেখি, মায়ের জন্য আবার রেখে দিই। হ্যাঁ
দিয়ে আসো আবার, রাখবা কি ওই
দানা ছিল।
বেশি না, হালকা
আর একটু থাকলে পেকে যেত, মিষ্টি হতো।
এরপরে
হালকা টক।
টক, হালকা টক, কিন্তু আর এক দুদিন মনে রাখলে পেকে যেত।
দানা এগুলো
বলো
ও ঠিক আছে।
তোমার ভাগে এইটুক।
সবার কেন আনছিস কেন? আরে ভিতরে নাই তাই?
না ভিতরে আড়ি না, বাইরেগুলোই আড়ি। টক আছে কিন্তু, হ্যাঁ একটু টক। আরও দুদিন রাখতে হতো জানো, তাই না?
না ঠিক আছে।
মানে একটুখানি টক, বেশি না, একটুখানি টক। আর যদি দুদিন তিন দিন রাখা যেত তাহলে পুরোপুরি মিষ্টি হয়ে যেত।
হ্যাঁ
ঠিক আছে, এবার বুঝিনি, পরেরগুলো আর একটু দেরিতে তুলবো, তাই না মা? তুমি কি করছো, ফুল তুলছো?
হ্যাঁ।
ও
দাও তো।
নমোদয় নমোদয়।
দাও।
ঠাকুর ঘর দিয়ে দেখো কাশ নিয়ে এসে এখানে বসে পুজো দিচ্ছে। বাবা বাবা এটা কার ঠাকুর? ওই আর এক পাগল দেখো, ওই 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 পুরো
হলো মারা আসে কানে মাথা খেয়ে নেবে।
কান পান ফেটে যায়। গরম পড়ে গেছে গো। আজকে দোকানে গিয়ে কি ঘামা ঘামছিলাম, আমারও টেনশন বেড়ে গেছে কালো হওয়ার।
উলু দেবে? উলু।
রিলস ইয়ে
এখন বাজে 2:30, আমরা এখন খেতে বসেছি। আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে দুপুরের মেনুতে আছে যে কালকে একটু বাঁধাকপি ছিল সেটা আছে, এখানে উচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে শালগম ভাজা ঘষে, পুঁটি মাছ ভাজা আছে। আর এখানে আমি পুঁটি মাছের টক করেছি, আমি খাবো বলে তাই, আমার ভাজা ভালো লাগে না। আর এটা পালং শাকের ঘ্যাট, আর এখানে ডাল।
আবার তুমি কি কিনবে পাপা?
এগুলো খেতে ভালো।
আবার তুমি কি কিনবে? বেলুন কিনতে এসছে, দেখো বেলুন।
কটা বেলুন কিনবি? কটা? তিনটে। একটা গোলু দাদার, একটা গুড়িয়া দিদি, একটা তোমার।
এই কেন
গুড়িয়া কি কিনবে? তুমিও বেলুন কিনবে?
আর কি কিনবে বলো? আর কি কিনবে বলো? আর কি কিনবে বলো?
আর কি কিনবে?
শাড়ি, পাঞ্জাবি
কার শাড়ি? সরস্বতী পুজোর। সরস্বতী পুজোর, ওরে বাবা, সরস্বতী পুজোর কেনাকাটা এখন যাচ্ছ কেনাকাটা করতে?
তিনজনার।
কই দেখি কি কিনলে, সাউন্ড কমা গোলু।
দেখাবো না, দেখাবো না। লুকো লুকো লুকো
ইয়ে বাবা দেখাও, এ তো দেখাবে না আমাকে।
লুকো লুকো লুকো।
তোমার সাথে আড়ি কথা বলবো না।
সুন্দর তো, দেখো দেখো,
বাবা এদিকে এদিকে একটু।
শাড়ি কিনেছে, নিজে পছন্দ করেছে।
তাই নাকি?
হ্যাঁ, আবার অটোতে এসে ও বলছে আমার ব্লাউজটা দেখাও।
ওরে বাবা,
সরি গাইস, এই নাও তোমরা একটু ব্লাউজটা দেখো কত সুন্দর, এটা পিঠের কাজ, ঠিক আছে?
ওয়াও, ও তো ঢুকে যাবে পুরো ব্লাউজের মধ্যে।
কেমন হয়েছে? না না মানতে হবে, কেমন হয়েছে গুড়িয়ার ব্লাউজটা অবশ্যই জানিও। আর এই যে হচ্ছে সায়া,
বাবা রে বাবা,
সায়াটাও মারা লাগবে। হ্যাঁ, আর এই যে শাড়ি নিজে পছন্দ করেছে, অটোতে বসে আবার আমাকে বলছে
হ্যাঁ ওই
খুলে দাও।
শাড়িটা আমার সুন্দর হয়েছে।
সত্যি সুন্দর হয়েছে। হ্যাঁ ও ছুটকি, ও ছুটকি, আমি বলছি তোমার সুন্দর হয়েছে ছুটকি। হ্যাঁ কাকা, গোলু গোলু গোলু, তোমার পাঞ্জাবি এটা?
ওই যে গোলুর পাঞ্জাবি,
ভাইয়েরটা কই?
ভাইটা কই? ওই যে এখানে।
ওই যে ব্যাগে, দাঁড়াও।
গোলুকেও তো সুন্দর লাগছে। হ্যাঁ একটু মেরে দাও বাবুদি, বেশি ভালো লাগবে।
না মারা লাগবে না।
হ্যাঁ না না একটু মেরে দাও। ও না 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 নাহলে ই লাগবে,
আরে বাবু না, না একটু মেয়ে একটু
একটা ধরালে ভালো।
কাকতারুয়া কাকতারুয়া লাগবে।
এই দেখো হাতটা একটু মারবা,
এই এটা পরিয়ে নিয়ে যাবো না ধরে।
হ্যাঁ একটু মেরে দেবা,
আমাদের এরা সরস্বতী পূজা
একটু মেরে দেবা।
পাপারটা দেখো, পাপারটা দাও।
পাঞ্জাবি পরে, পাঞ্জাবি
পাপারটা দাও দেখি, পাপারটা কই? ভালো লাগবে। গোলুর প্যান্ট কি ওর? গোলুর সাদা প্যান্ট দিয়েছে না?
সাদা প্যান্ট, সাদা সব চস্তা।
তোমার মেরুন প্যান্টটা দেবো
না না মেরুনের সাথে মেরুন মিলে যাবে, ভালো লাগে না।
না? পাপা, পাপার আছে মেরুন প্যান্ট, পাপার আছে।
ও পাপার হলুদ, পাপার আর আমার মিলে গেছে।
এরপরে সব গোলুর স্কুলে যাওয়া হবে সব সরস্বতী পুজোর দিন।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা,
পাপারটা তো এক দেখাতে আমার বোঝেন মনে না, হলুদটা বেশি চোখে লাগছে।
আমরা পাপাকে নিতে এসেছি, পাপা
পাপাকে নিয়ে বলটিয়া দিদি চলেও গেছে। তা আবার আমরা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ ওরা বসে আছে।
মিডিলে একটু লাভ হলো কি, সুজি খেয়ে গেলাম।
খেয়ে গেলাম।
চলো চলো চলো।
চোখ দিয়ে নোংরা।
খুলে দাও।
তোমারি পরশে
ফাঁকা ফাঁকা এটা দিয়েছে, আমি জানি চুপ করে ঢপ হয় না,
নেও,
ফাঁকাটা দিয়েছে। মা যা খাওয়া, ওই একটা কালো আছে তার সেইটাই দিয়েছে মনে হয়।
তুমি নেও, তুমি নেও। দাঁড়াও, খুলবে না, দাঁড়াও।
গাইস যদি উল্টাপাল্টা জম্মের মার খাবে কিন্তু।
আরে উল্টা পাল্টা আগে সবাইকে দেখো, তারপর তুমি দেখবা।
এই দেখো
এদিকে ঘুরিয়ে খোলো, খোলো, এবার খোলো। দেখো আমি নাকি উল্টা পাল্টা দিই, নাও দেখো,
আমি যেটা দেখছি সেইটা যদি পাইছি, সেইটাই যদি হয় না তাহলে মার খাবে।
খোলো, এভাবে খুলে দেখো, আগে সবাইকে দেখো, তারপর তুমি দেখবা।
বন্ধুরা দেখো, দেখেছো,
আমি নাকি উল্টো পাল্টা বলছি, তোমরা বলো আমি উল্টো পাল্টা বলেছি? হ্যাঁ, এবার তুমি দেখো।
দেখি মার খাবে, রেডি থাকো।
আমি কি এটা দেখো সবাইকে।
5 টাকা 10 টাকা হয় না
5 টাকার কয়েন। আসলে কি হয়েছে, আরে আমি কিছু দিতে পারিনি না, আমার কেমন কেমন লাগছে। বক্সটা এখানে ফাঁকা দেখেছি, ভাবলাম 5 টাকা তো দিই।
না গাইস, দিলে 1000 2000 টাকা দিতে, তা কি দিতে 5 টাকা দিছে।
আরে ওটাই তো ঢুকবে আংটির মতো মনে হচ্ছে।
কেন নোটটা ভাঁজ করে ঢোকা যায় তাই তো?
আরে দেখো এটা নেই, এর মধ্যে নেই, এটা দিয়ে খেলে। বাবা কোথায় লাগাও এটা, বলো মুখে বলো কোথায় লাগাও এটা?
গোপালে
গোপলে।
বাবা বলো প্লাস্টিক,
প্যাতারিক বলছে, প্যাতারিক। তো পাপা প্যাতারিক প্যাতারিক।
প্লাস্টিক, প্লাস্টিক বলো লিপস্টিক,
পাপাকে এসে দেখলাম ও এই যে বুলটি, তারপর ওর সোনা মা, এরা সবাই এসে দিয়ে গেছিলো, তাই না বলো?
লিপস্টিক। হ্যাঁ
তারপর
তুমি দেতালা দেতালা 5 টাকা দিলা কেন?
কেন অপমান হয়েছে তোমার,
অপমান হলে বেতাল অপমান হয়েছে। 1000 টাকা দিতে পার, যাও
দেখেছো? আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা গিফট দিই। হ্যাঁ, ওকে আরেকটা গিফট দিই। হ্যাঁ, চোখ বন্ধ করো।
আর লাগবে না, আর লাগবে না।
না না না, চোখ বন্ধ করো। এবার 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 আমি সত্যি দেবো, এবার দেবো দেবো দেবো। ও গিলি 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 দেখবি হাতে দিকে দেবো, চলে আসবে, চলে আসছে। কি কি পাপা বলছে কি, এবার কি
খুলবো
বলো তো কি? হ্যাঁ খুলবে, খোলো। এবার হচ্ছে কি আগে ও দেখবে, তারপর তোমাদেরকে দেখাবো। খোলো
এবার মার খাবে ভুলভাল বল।
খোলো, দেখো
जन्म जन्म जो साथ निभाए, एक ऐसा बंधन बन जाओ।
আরেকবার দেখবে।
দেখেছি দেখেছি দেখেছি।
দাঁড়া বাবা, দাঁড়া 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 দাঁড়া, তুই একটু দেখ, হালকা করে দেখ, এদিকে দেখ দেখ দেখ। তাহলে ফাইনালি নাও, চকচক করছে না বলো? সত্যি কথা বলো, চকচক করছে না?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এই এখন এইগুলো পড়ো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কোন আঙ্গুলে? এটাই
হ্যাঁ গাইস তোমাদের একবার পরিয়ে দেখাই।
নাও, অ্যানিভার্সারি গিফট নাও। টানা এটা আমি কালকেই কিনে রেখেছি, বিশ্বাস করো,
আমার অনেকদিন ধরে পলার আংটি পরার আমার মানে হয় না, কিনে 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 ওঠা হয় না, তাও আমি অনেক দিন ধরে বলছি, অনেক দিন মানে অনেক বছর ধরে বলতেছি পলার আংটি পলার আংটি কিনে দাও।
আমি কালকেই কিনে রেখেছি। কালকে তোমাদের এক জায়গায় আমি বলেছিলাম না যে এখন শোনো, বলছি, কালকে এক জায়গায় বলেছিলাম না তোমাদেরকে যে আমি তোমাদের দিদিভাইয়ের জন্য কিছু কিনতে যাই, তো এইটা আমি কিনে তারপর চুল টুল কেটে বাড়ি এসে ওর বললাম যে চুলটা সারপ্রাইজ।
কখন গেছে?
কিন্তু এটা আবার কালকে দেখলাম যে ও দিচ্ছে, তাহলে আজকে না দেখি একটু মনটা কীরকম হয়, তা দেখলাম না মন কিছুই হয়নি।
ভালো লাগছে বন্ধুরা?
কেমন লাগছে? এবার খুলে দেখাও একটু সবাইকে।
না হাতে কেমন লাগছে বলো?
এই যে এই আংটিটা দিয়েছি ওকে, এই আংটিটা
मैं बन जाऊं प्यार भरा दिल, तुम दिल की धड़कन बन जाओ।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর লেগেছে।
ভালো লেগেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। তোমরা খুশি তো? তোমার থেকে বেশি বন্ধুরা খুশি।
হ্যাঁ তোমরা অনেকে বলেছো, আমি দেখেছি।
অনেকে কমেন্ট করেছে যে দাদাভাই দিলে না দিদিভাইকে,
না আমার সত্যি কালকে ওরকম কোনো ব্যাপার ছিল না যে দিলে না দিলে না মানে দেয়নি বা কিছু, ওরকম ব্যাপার না। আমার মন থেকে যে দেয় আমি ওকে দিয়েছি, আমার ভালো লাগছে তাই। কিন্তু তুমি সোনা দিলে, আমার রূপো দিলাম না,
কি হয়েছে পাগল? কিন্তু আমাদের এইটা ভাবনা চিন্তাটা দেখো, ও আমাকে ওরকম দিয়েছে, আমি ওকে ওরকম আংটি দিয়েছি, আবার সেম রাউন্ড করাই।
আংটি হ্যাঁ গোল।
Good night,
ভালো লাগলে।
সাবস্ক্রাইব.